আচ্ছা, প্রশ্ন করছেন গায়েবে জানাজা নামাজ সম্পর্কে। দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির জানাজা নিয়ে এই বিতর্কটা শুরু হয়েছে। তো এখানে প্রথম কথা হলো, গায়েবানা জানাজার নামাজ এটা একটা ফ্যাশন হয়ে গেছে আমাদের। বিএনপির নেতারা এমনি নামাজ কালামে নাই, দেখবেন গায়েবানা জানাজা সবগুলো উজু আছে না আছে আল্লাহ দিলে সব দাঁড়ায় যায় পল্টন ময়দানে। এরপর আওয়ামী লীগের নেতারাও গায়েবানা জানাজার নামাজ পড়ে। তো এটা হচ্ছে একটা পলিটিকাইজেশন, ইসলামটা একটা রাজনীতিকরণ করা সব কিছুতে, সেটা সবাই জানে। এটা একটা ভণ্ডামি, এটা একটা ফ্যান্টাসি, এটা একটা ইসলামকে ব্যবহার করা, এটা সবাই জানে। কিন্তু যখন জামাত ইসলামী বা অন্যান্য ইসলামিক দল যখন গায়েবে জানাজার নামাজ ডাক দেয়, তখন প্রশ্ন আসে যে এটা ইসলাম আছে কিনা। আমার মনে হয় গণতান্ত্রিক রাজনীতির কারণে, গণতান্ত্রিক রাজনীতির পরিবেশের কারণে, এই এনভায়রনমেন্টে জামাত সহ অন্যান্য ইসলামী দলের মধ্যেও এই প্রভাবটা পড়ছে ফ্যাশনের, একটা পলিটিক্যাল ফ্যাশন। গায়েবানা জানাজার নামাজ এমন হয়ে গেছে, আমরা এটাকে একটা ফ্যাশন বানিয়ে ফেলছি। এটা ব্যাপকভাবে দেখা যাচ্ছে, যে কেউ মারা গেলে, যে কেউ ফাঁসি মৃত্যুদণ্ড হলে, অথবা এই সচরাচর যে কোনো কর্মী মারা গেলে, চট্টগ্রামে কোনো কর্মী মারা গেছে ইসলামী ছাত্র শিবিরের বা জামাতের বা অন্য কোনো দল ইসলামিক দলের, ঢাকা গেল, ঢাকাতে আমরা গায়েবানা জানাজা নামাজ করতেছি। এটা একটা অহরহ হচ্ছে জিনিসটা। বিষয়টা আসলে আমার মনে হচ্ছে বর্তমান সময় এটা একটা ফ্যাশনের মধ্যে হয়ে যাচ্ছে। এটা না করা অবশ্যই, এটা ইগনোর করতে হবে, বাদ দিতে হবে। এবং এটা বেদাতের পর্যায়ে চলে যাচ্ছে জিনিসটা, যেহেতু বাড়াবাড়ি করা হচ্ছে। হ্যাঁ, গায়েবানা জানাজার নামাজের ব্যাপারে মূলত গায়েবানা জানাজার নামাজকে বেদাত বলা যাবে না, ফ্যাশনটাকে বেদাত বলতেছি আমি। এটা নিয়ে ফ্যাশন করা, ফ্যান্টাসি করা, আওয়ামী লীগ বিএনপির আদলে, রাজনৈতিক আদলে এটাকে কি করি ফেলা, রাজনৈতিক একটা মঞ্চের মতো এটাকে ব্যবহার করা, অহরহ বারবার করা, এটাকে আমি বেদাতের পর্যায়ে চলে যাচ্ছে। এটা জঘন্যতম হচ্ছে জিনিসটা আমাদের জন্য, দিন নিয়ে তামাশা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমনি গায়েবানা জানাজার নামাজের পক্ষে সালাফদের মত আছে ভিন্ন রকম। এমন কোন মতামতকে আপনি বেদাত বলতে পারবেন না যার পক্ষে সালাফের কি আছে, বক্তব্য আছে। কথা বুঝে আসছে? যদি আপনি জিজ্ঞেস করেন গায়েবানা জানাজার নামাজের বর্তমান অবস্থা, তখন আমি বলবো এটা বেদাতের দিকে ধাবিত হচ্ছে এটা, কারণ এটা একটা ফ্যাশন হয়ে যাচ্ছে। আর যদি আপনি জিজ্ঞেস করেন কোনো উপলক্ষ ছাড়া এমনি গায়েবানা জানাজার নামাজ জায়েজ আছে কিনা, তখন আমি বলবো এক মতে জায়েজ আর এক মতে না জায়েজ, দুইটা মত আছে এখানে। আমি বেদাত বলছি কোনটাকে? যেটা বর্তমানে কি হয়ে যাচ্ছে, প্রচলন হয়ে যাচ্ছে, এটাকে রুখতে হবে, এটাকে বন্ধ করতে হবে এটাকে। হ্যাঁ, এটা আমরা যদি বন্ধ না করি ওই রাজনৈতিক দলগুলো বন্ধ করবে না। এই জন্য ইসলামপন্থীদেরকে এটা, এই ফ্যাশনটা অতিমাত্রায় বন্ধ করতে হবে। এমনি মূলত গায়েবানা জানাজার নামাজ হঠাৎ করে কোনো একটা বড় উল্লেখযোগ্য এটার ব্যাপারে এটাকে বলে মুখতালাফ ফি, মুজতাহাদ ফি। এখানে নাজ্জাশির যে ঘটনা দিয়ে দলিল দেওয়া হয়, ওই সেক্ষেত্রে একটা মত হলো ওলামাদের, সে মত কিন্তু পরবর্তী আলেমদের না, একেবারে সেই আগের যুগ থেকে। মাযহাবের মধ্যে পার্থক্য আছে, অন্য মাযহাবে সেটা জায়েজ আছে পরিষ্কারভাবে। তবে হানাফি মাযহাব সহ বেশিরভাগ জমহুরের মধ্যে কি নেই, এটা নাই। এটা রাসূলুল্লাহর সাথে কি ছিল, এটা রাসূলুল্লাহর সাথে কি ছিল সেটা ওনার বৈশিষ্ট্য ছিল গায়েবানা নামাজ পড়া। কিছু কাজ ছিল যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত বৈশিষ্ট্য ছিল, বেশ কিছু কাজ। উনি বহু বিবাহ করছেন, ওনার নামাজ একসময় ওনার জন্য ফরজ ছিল, তাহাজ্জুদের নামাজ, হ্যাঁ, ওনার জন্য কিছু রুখসত ছিল, আবার কিছু কড়াকড়ি ছিল রাসূলুল্লাহর জন্য। উনি একদম এক সময় তিনি এতেকাফ কজা করছেন আরো 10 দিন লাগিয়ে একসাথে তবুকের ওখান থেকে ফিরে এসে পরের বছর। এগুলো যে ওনার জন্য, ওনার বিশেষ বিশেষ কিছু আমল ছিল, বিশেষ বিশেষ কিছু ছাড় ছিল, এগুলো রাসূলুল্লাহর জন্য। এটা আমার হানাফিদের বক্তব্য, হানাফিদের বক্তব্য এটা, অন্য মাযহাবের বক্তব্য হচ্ছে না। যেহেতু রাসূলুল্লাহ পড়ছেন সেজন্য এটার কি আছে, জাওয়াজ আছে, এটা পড়া জায়েজ আছে। আর এই আপনারা যেহেতু আমাদের যেটা অডিয়েন্স, আপনারা অন্য অডিয়েন্স থেকে একটু ভিন্ন, আপনারা যেহেতু আলেমদের টাচে আছেন, অনেক কিছু বিষয় আপনারা এই ভালো বুঝবেন। আমি একটা কায়দা বলি আপনাদেরকে, মূলনীতি বলি, সেটা হলো রসুলের হাদিস দুই প্রকার, কৌলি হাদিস, ফেলে হাদিস। মৌখিক হাদিস বক্তব্য যেটা রসুলুল্লাহ দিয়েছেন যে করো, আরটা হলো রসুলুল্লাহ করো না করো কিছু বলেন নাই, কিন্তু তিনি নিজে করছেন, কিন্তু তিনি করতে বলেন নাই। এগুলো হচ্ছে ফেলি হাদিস। কি হাদিস এগুলো? ফেলি হাদিস। আরটা হচ্ছে রসুলুল্লাহ করেন বা না করেন নিজে, কিন্তু করতে বলছেন তিনি বা না করতে বলছেন, এগুলোকে বলা হয় কি কৌলি হাদিস। রাসূলুল্লাহর কর্মের হাদিস আর কথার হাদিস। ইসলামিক আইনে শক্তিশালী হচ্ছে কর্মের কথার হাদিস। রসুলুল্লাহ যা বলেছেন তা শক্তিশালী বেশি, যা রসুলুল্লাহ করেছেন তার থেকে। কথা বুঝে আসছে? রসুলুল্লাহ বলেছেন সেটা শক্তিশালী, নাকি রসুলুল্লাহ করেছেন সেটা শক্তিশালী? ফেকার কি দেওয়া আছে? আমি তিরমিজি শরীফ পড়াচ্ছি, পশ্চিম দিকে পূর্ব দিকে কি করা যাবে না, টয়লেট করার সময় বা পেশাব করার সময় পশ্চিম দিকে মুখ করে বসা যাবে না, অথবা এটাকে পিঠ দেওয়া যাবে না। লা তাস্তাকবিলুল কিবলাতা বিগায়াতিন ওয়া বাউলিন ওয়া লা তাস্তাদবিরুহা, তোমরা কেবলামুখী হয়ে বসিও না, কেবলাকে পিঠ দিয়ে বসিও না। এটা রাসূলুল্লাহর বক্তব্য, স্টেটমেন্ট রাসূলুল্লাহ। আবার আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, কিছু সাহাবী বলেন, আমি ছাদে উঠলাম, ওনাকে দেখলাম যে এই অবস্থায়, বিশেষ অবস্থায় উনি এর দিকে পিঠ দিয়েছেন, কোন হাদিসে কেবলায় সম্মুখ কেবলার মুখী হয়ে বসছেন। এটা বিশেষ একটা ঘটনা, ওনারা নকল করতেছেন, এটা একটা ঘটনা, এটা স্টেটমেন্ট না। রাসূলুল্লাহর ঘটনা শক্তিশালী না, রাসূলুল্লাহর স্টেটমেন্ট হচ্ছে কি শক্তিশালী। নাজাশির এটা স্টেটমেন্ট নাকি এটা একটা ঘটনা? এটা একটা ঘটনা। এই জন্য এখানে রাসূলুল্লাহর কোনো স্টেটমেন্ট নেই যে তোমরা তো কি করতে হবে, জানাজা পড়তে হবে, স্টেটমেন্ট নেই। এই জন্য এটা দুর্বল, এই মতটা অনেক দুর্বল। যেখানে গায়েবানা জানাজা নামাজ পড়তে বলা হয়েছে, মতামত অনেক দুর্বল। এখানে অল্প সময় এত দলিল আদিল্লা দিয়ে কথা বলা যাবে না। কিন্তু যেহেতু এখানে অন্য মাযহাবের মত আছে, সালাফের কি আছে এখানে? মত যেহেতু আছে, সেজন্য এটাকে বেদাত বলা যাবে? বেদাত বলা যাবে? বেদাত বলা যাবে না, এটাকে আগাগোড়া বেদাত বলা যাবে না। তো আর এই জন্য মাঝে মাঝে যদি কেউ যদি পড়ে ফেলে, বিশেষ কোনো ঘটনা, ধরেন মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, ওনার ফাঁসি হলো, তো এটা একটা, যাদের এই মৃত্যুদণ্ড কার্যকর হয় তাদেরকে কিন্তু নামাজ এইভাবে গণজমায়েতের হয়তো তৎক্ষণাৎ তাদেরকে লাশগুলো বাড়িতে পাঠিয়ে দেয়। হাজার হাজার কর্মী ভক্ত আছে, তারা যদি কোনো এটা বিশেষ একটা ঘটনা পড়ে ফেললেন, সেটা মাঝে মাঝে, যেহেতু উনি একটা শীর্ষস্থানীয় পদের একজন ব্যক্তি, হ্যাঁ, এখন যদি আমি একদম সাধারণ কর্মীর জন্য করি, সবার জন্য করি, হ্যাঁ, এটা বাড়াবাড়ি এটা করা যাবে না। কিন্তু কখনো কখনো কেউ যদি করে, কখনো কখনো সেটাকে আবার এটা নিয়ে হাঙ্গামা বাঁধাও ঠিক না।